আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ শাহ আলম।
আচ্ছা, আপনার কোথায় সমস্যা বলেন তো?
আমার সমস্যা হলো কোমরের মধ্যে, মাজার মধ্যে সমস্যা।
জি জি। কোমর থেকে ব্যথা আর কোথায় কোথায় যায়?
আমার কোমর থেকে ব্যথাটা আমার নিচের দিকে পায়ের দিকে যায়, দুনো পায়ের মধ্যে যায়, আর অনেক অনেক সময় আমার বাম পাশটা অবশ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আপনি ব্যথাটা কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন?
আমার ব্যথাটা আজকে পনেরো ষোলো বছর।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা?
সালাম
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি এই dprc hospital এ আজকে ভর্তি হয়েছেন মাত্র। উনি মূলত যেই সমস্যাগুলো নিয়ে এসেছেন, আসুন দর্শক একটু ওনার কাছ থেকেই শুনি যে উনি কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছেন এবং কতদিন থেকে উনি এই সমস্যাগুলোর সাথে উনি যুদ্ধ করেছেন। আসুন দর্শক একটু ওনার মুখ থেকেই প্রথম থেকে একটু শেষ পর্যন্ত আজকে শুনবো। আসুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। স্যার, বাসা কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হলো কুমিল্লা, আর আমি একজন সৌদি প্রবাসী।
সৌদি। স্যার, সৌদি মানে কোথায়?
আমি সৌদি আল তায়েফ আছি, আর জায়গাটার নাম হলো ইশারা টেলিভিশন, একটা মশহুর জায়গা।
আচ্ছা, কত বছর হয়েছে?
হ্যাঁ, আমি সৌদি আরবে আছি আজ উনত্রিশ বছর।
আচ্ছা, মশহুর জায়গা। ওরে বাবা, মানে
আমি আমি তিরানব্বই জানুয়ারি পাঁচ তারিখে সর্বপ্রথম গেছি সৌদি আরবে।
আচ্ছা, মানে জীবনের ম্যাক্সিমাম সময়টা আপনি ওখানেই কাটিয়ে দিয়েছেন।
না, তারপরে আমি ইনশাল্লাহ প্রতি রমজানে তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে দেশে আসতাম, কোরবানির ঈদ করে যাইতাম, সাড়ে তিন মাস চার মাস দেশে থাকতাম, বাদ বাকি সময়টা সৌদি আরবে থাকতাম, এরকম ভাবে কাটাই আসছি।
হুম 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 এইভাবে। আচ্ছা, ঠিক আছে স্যার, আপনি বিশেষ কিছু কারণে, আসলে শারীরিক কিছু সমস্যার কারণেই আপনি dprc hospital এ এসে ভর্তি হয়েছেন। আমাদেরকে যদি আপনার এই সেই সমস্যাটা কি নিয়ে ভর্তি হয়েছেন একটু বলতেন আমাদের।
আমার সমস্যাটা খুব লম্বা সমস্যা।
বলেন স্যার।
আমি আজ থেকে ষোলো সতেরো বছর বা আঠারো বছর হইতে পারে, ওটা তোটুকু জানি নাই।
হুম হুম
আমি একটা পাথর, ছয় জনে একটা পাথর ধাক্কা দিছিলাম।
হুম হুম হুম
তো তারা বলছিলাম যে একশো মানে সারিস, আমি বললে একশো মানে সারিস।
হুম
তো তারা করছে কি, আমি বলার আগে সাইডা দিছে, সারবার পরে আমার ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার দুই ঘন্টা পরে আমার শরীরের মধ্যে একটা জ্বর এসে গেল। আর পরের দিন সকাল থেকে আমি আর শোয়ার থেকে উঠতে পারি না।
আচ্ছা।
সৌদি আরবে আমি বহুত পরীক্ষা নিরীক্ষা করছি, বহুত ডাক্তারের কাছে গেছি, কিছু হয় নাই। তারপর বাংলাদেশে আসছি, ডাক্তারের থেরাপি দিছি, কুমিল্লাতে বহুত থেরাপি দিছি। তারপরে সৌদি আরবে গেছি, কিছুদিন ভালো কিছুদিন খারাপ। তারপরে সৌদি আরবে আবার একটা আয়ুর্বেদিক চিকিৎসা করছিলাম আমি, ইয়া মেসেজ, মোটামুটি ভালোই হয়েছিলাম, কিন্তু রাখতে পারিনি।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
এখন বর্তমানে আজকে ওইখান থেকে দুটা যুদ্ধ করে আসছি এটার সাথে।
হুম হুম
এখন বর্তমানে আমার থেকে লাগে, জানি না ডাক্তারি ভাষা কি বলে, আমার ভাষায় আমি বলি, আমার মনে হয় যে আমার একটা হাড্ডি আর একটা হাড্ডির উপরে এবার উঠতে যায়।
হুম হুম উঠে গেছে।
তো তখন চাপা দিলে এটা টাক করে লাগে।
হুম হুম
হ্যাঁ, আর যখন হাড্ডিটার উপরে হাড্ডিটা উঠে যায় তখন আমার পায়ের দিকটা একদম বেসর হয়ে যায় এবং বাম দিকটা অফিস হয়ে যায়। আমি কুমিল্লাতে একটা এমআরআই করলাম, এক্স রে করলাম, করার পরে ডাক্তার দেখাইলাম।
হুম হুম
তো ডাক্তার আমার বলছে এটা অপারেশন করা লাগবে, স্ক্রু লাগানো লাগবো, নাট বল্টু লাগাইবো ওইখানে।
আচ্ছা।
তো আমি কিন্তু অপারেশনের পক্ষে না।
আচ্ছা।
তো আমি প্রায় সময় আমি ইউটিউব দেখতাম, সবুল্লাহ স্যারেরও দেখতাম, তারপরে চক্রবর্তী স্যারেরও দেখতাম।
হুম
দেখবার পরে দুজনের মধ্যে একটা চেষ্টা করছি, ওইটা তারপরে আসলাম স্যারের কাছে।
কম্পেয়ার করার চেষ্টা করেছেন। আচ্ছা।
আজকে জানুয়ারির একুশ তারিখ,
হুম হুম আজকে মাত্র এসে ভর্তি হলেন।
হ্যাঁ ভর্তি হলাম আজকে জানুয়ারির একুশ তারিখ, আজকে শনিবার ভর্তি হলাম।
হুম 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 হুম
ইনশাল্লাহ আগামী দিন থেকে ট্রিটমেন্ট দেখি সামনের দিক কি হয়। আর আবার আমার আরো আরো সমস্যা, আমার যে হাঁটুগুলো আছে, আমি হাঁটুগুলোর মধ্যে ব্যথা।
আলহামদুলিল্লাহ। হুম হুম আচ্ছা।
আমি নামাজ পড়তে লাগলে যে চার জায়গাতে নামাজ আর জোহরের নামাজ চার জায়গাত ফরজ, অনেক অনেক সময় দুই টাকা পড়ার পরে যখন আত্মাই উঠতে বসছি তখন আর উঠতে পারি না।
হুম আচ্ছা।
হ্যাঁ, ওইখানে আর বাকি দুই টাকা কিন্তু আমি বসে পড়ি। এটা বাস্তব যে জিনিসগুলো আর আমার।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম
আর ট্রিটমেন্টে কি হয় আল্লাহ ভালো জানে।
আচ্ছা, আমরা জানি যে
তো স্যারে স্যারে স্যারের কাছে আসি, আসার সময় আমি নিয়ত করে আসি, বইলা দিই আমাদের কুমিল্লাতে তো বলছে নাট বল্টু লাগাইতে হইব।
হুম হুম হুম
যদি স্যারেও যদি বলে যে নাট বল্টু লাগাইবো, তাহলে আমি এখান থেকে বাইরে যাবো, আমি ইন্ডিয়া চলে যাবো।
হুম হুম আচ্ছা।
এখন এই ইন্ডিয়া বাদ দিয়া আমি এখন স্যার এখন আমার পরামর্শ দিল যে আপনি দেখেন ইনশাল্লাহ আমরা আশাবাদী, হ্যাঁ আমরা এটা আইসা দেবো,
হুম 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 এবং অপারেশন বিহীন ভাবে
অপারেশন বিহীন আপনার ইনশাল্লাহ ট্রিটমেন্ট করলাম। দেখেন
আপনাকে এর আগে কুমিল্লাতে যেখানে দেখিয়েছিলেন, আপনি যেটা বলেছিলেন কিছুক্ষণ আগে যে আপনাকে বলে দিয়েছিল যে এটা অবশ্যই অবশ্যই দরকার এবং এটা ছাড়া সম্ভব না।
এটা অপারেশন ছাড়া কিছু হইব না। ওইখানে নিচে স্ক্রু লাগাইবো, উপরে স্ক্রু লাগাইবো, একটা ফাট লাগাইবো, ওই ফাটটা দিয়ে টান দিয়ে এটাকে সোজা করে দাগাত লাগাইবো।
হুম হুম আচ্ছা।
আর আমি যদি বেশি লেট করি তখন আমার ওই যে অর্থাৎ দিন বেশি গেলে ওইখানে হাড্ডির মধ্যে স্ক্রুপে ধরবো না।
হুম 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 আচ্ছা, মানে এত বেশি ক্ষয় হয়ে যাবে যে সেটা তখন স্ক্রু লাগানো সম্ভব হবে না।
তো কইলাম যে আচ্ছা, তো তো আমি ডাক্তারকে বলছি যে অনেক কথা লম্বা হয়ে যায়, আমি ডাক্তারকে বলছি যদি এখনকার যদি নাকি লাগাই তাহলে স্ক্রুপে ধরবো, কিছুদিন পরে স্ক্রুপে ধরবো না।
হুম হুম
তো ওই সময় যে সময় স্ক্রুপে ধরবো না ওই সময় এই স্ক্রুগুলো খুললে ইয়ে করবো না, তখন হাড্ডিটা হ্যাঁ তো বললো যে না আসবো না।
সেটাই তো, তখন করণীয় কি?
তো আমি বললাম যে এটা এটা তো একটা আরেকটার সাথে ঘষা খাইবো, হ্যাঁ তো এটা ঘষা খাইতে খাইতে স্ক্রুপের মাথাগুলো চলে যাবো না।
আচ্ছা। হুম হুম অবশ্যই।
হ্যাঁ কয় না এটা স্টিল, স্টিল আরো কিছু যদি হয় এটা তো কোমরের মধ্যে শুধু ঘষাই খাইতে যাইব, আর এই ঘষা চিপার মধ্যে তো মাংস ডুববে।
আচ্ছা। হুম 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 স্যার অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তো তখন ব্যথা ট্যাথা করবো না, কয় না এগুলো করবো না।
স্যার একটু জানতে চাইবো যে এই যে কোমর ব্যথার কথা বলেছেন, যে ব্যথাটা আপনার নিচ পর্যন্ত চলে যেত, বা স্যার প্রায় একরকম অবশ্যই যেত, স্যার এটা কি সার্বক্ষণিক করতো, দিনে রাতে সারাক্ষণ?
আর বাম সাইড, বাম সাইড অফিস হয়ে যেত অনেক অনেক সময়। হম না, এটা আগে আসিল এরকম প্রচুর প্রচুর আসিল।
হুম
তারপরে মধ্যখান দিয়ে বললাম যে আয়ুর্বেদিক একটা চিকিৎসা করছিলাম আমি সৌদি আরবে, করার পর ওইটা বাদ দিয়া এখন কতক্ষণ দাঁড়াইয়া থাকলে, ওই কথাটা তো বলিনি মনে হয়, কতক্ষণ দাঁড়াইয়া থাকলে বা একটু হাঁটলে আমার মনে হয় একটা হাড্ডি একটা হাড্ডির উপরে উঠতে যায়, উঠতে ব্যথা স্টার্ট হয়।
হুম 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 আচ্ছা
ব্যথাটা হয় যে এটা অসহনীয় ব্যথা,
আচ্ছা, তখন কি করতে হয়? বসে পড়তে হয় বা শুয়ে পড়তে হয়?
তখন তখন বসে পড়তে হয়। আর যদি বেশি একটু সামান্য একটু আর একটু যদি হাঁটি তাহলে শুয়ে পড়তে হয়। তাহলে যে কোনো জায়গাতে আবার শুয়ে হোক বা একটা গাছের ডাল দুটো হোক, এরকম ভাবে যদি নাকি একটু ইয়ে দেয়, একটু ভালো হয়, তো তাড়াতাড়ি রুমে এসে লাতা দিলে এটা আমার এটা আমার বাসায় বলি ঠুস করে লাগে, লাগার পরে পাঁচ দশ মিনিট আমার ব্যথাটা চলে যায়, এরকম অবস্থা আমার।
হুম হুম আচ্ছা, সো আমরা মোটামুটি বুঝতে পারলাম। দর্শক, আজকে ওনার প্রথম দিন, এক বুক আশা নিয়ে উনি এই dprc hospital এসেছেন এবং ওনাকে যেখানে অলমোস্ট বলে দিয়েছেন অপারেশন ছাড়া এটা অসম্ভব, আমরাও দেখতে চাই এটা অপারেশন ছাড়া হয় কিনা। দর্শক, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমরা ওনাকে আবারও নিয়ে আসবো। ওনার চিকিৎসা আজকে থেকে চলমান এবং ইনশাল্লাহ আমরা আশা করব, আল্লাহ চাহে তো পৃথিবীতে অনেক অসম্ভব সম্ভব হয়ে যায়, ইনশাল্লাহ আমরা আশা করব উনি অচিরেই সম্পূর্ণ সুস্থ এবং ব্যথামুক্ত হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন উইদাউট অপারেশন। আমরা দেখা যাক কি হতে পারে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।